হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করবো, যেটার মাধ্যমে আপনার শেয়ার It থেকে তিন গুণ স্পিডে বেশি তিন গুণ বেশি স্পিডে আপনি ফাইল শেয়ার করতে পারবেন। আমাদের বর্তমানে যে শেয়ার It অ্যাপসটি আছে, আপডেট করানোর ফলে দেখা যাচ্ছে যে স্পিড খুবই কম, আপনার ফাইল আদান প্রদান করতে খুবই সময় লাগছে এবং দেখা যায় আগে খুব ফাস্ট ছিল। আগে আপনার সেকেন্ডে ফাইভ থেকে সেভেন এমবিপিএস স্পিডে আপনার যেত, তো এখন বর্তমানে খুব খুব স্লো হয়ে গেছে। তো যাই হোক, এই সফটওয়্যারটি খুব ফাস্ট, আপনি এই সফটওয়্যারটি ট্রাই করতে পারেন। খুব জনপ্রিয় ওয়ার্ল্ডের একটি অ্যাপস। এটার মাধ্যমে আপনি অ্যান্ড্রয়েড টু আইফোনও ফাইল আদান প্রদান করতে পারবেন, অ্যান্ড্রয়েড টু কম্পিউটার ফাইল আদান প্রদান করতে পারবেন। তো অবশ্যই শেয়ার ইটের মতো আপনার সফটওয়্যারটি আপনাকে এই যে এখানে আমি আগে বলি যে এখানে সফটওয়্যারটি দেখাই, X E N D E R Xender বা স্যান্ডার যাই হোক, আপনার এই যে এটা লিখলে আপনি পেয়ে যাবেন। তো এখানে লিখলে এখানে দেখতে পাচ্ছেন যে শেয়ার It, এই যে শেয়ার ইটের উপরে এটা Xender file transfer sharing fifty million user download করছে, খুব জনপ্রিয় বলা যায়। আপনার আমি যেটা বলতেছিলাম যে আপনার শেয়ার ইটের মতো দুইটা ফোনেই এই সফটওয়্যারটি থাকতে হবে। যদি আপনি ফাইল এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট দেওয়া আছে, আপনি যা নিতে চান এখানে শেয়ার ইটের মতো রিসিভ এবং ইয়া থাকবে, তো আপনার ওই দেখলেই পারবেন। এটা আসলে আপনাকে দেখানোর কিছুই নেই, আপনারা এটা সবাই পারবেন, খুব ইজি। যখন আপনি নিবেন তো ফাইলগুলো আগে আপনি কি বলে আপনাকে সিলেক্ট করে তারপর আপনার সেন্ড করতে হবে, একটু দেখলেই পারবেন। তারপর হচ্ছে কম্পিউটারের মাধ্যমে আপনারা নিতে পারেন। এই যে কম্পিউটার কানেক্ট টু পিসি, কম্পিউটারে এই জেন্ডার সফটওয়্যারটি আপনাদের ইনস্টল করা লাগবে, মানে লাগবে, আর আপনার ফোনে তো আছেই। তো যখন আপনি ফাইল শেয়ার করবে তখন দেখতে পারবেন যে একটা এরকম একটা কোড আসবে, এটা আপনি ছবিটা জাস্ট শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনটা কম্পিউটার স্ক্রিনে নিলে আপনার এটার সাথে কানেক্ট হয়ে যাবে। খুব ইজি, আপনারা এটার মাধ্যমে আপনার কম্পিউটার ফাইল ট্রান্সফার করতে পারেন খুব ফাস্ট। এবং আপনার দেখা যায় যে শেয়ার It থেকে আমার মনে হয় যে এটা খুব ভালো একটি সফটওয়্যার বলা যায়। তো আপনাদের দেখাই নেই, আপনারা পারবেন, এটা সহজ একটি সফটওয়্যার, সোজা একটি সফটওয়্যার। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবং ট্রাই করে তো অবশ্যই দেখবেন আপনাদের ফোনে ফাইল কতটুকু স্পিডে যায়। তো সবাই ভালো থাকবেন।